সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক দেখতেছি থরে থরে সাজানো আছে হাড্ডিসার গরু, কেনা বেচা কিন্তু চলতেছে আজকের হাটে। আমরা চলে আসছি আপনাদেরকে সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য জয়পুরহাট নতুন হাটে। এই যে শুরুতে দেখতেছি দেখাশোনা চলতেছে, চরম মোলামুলি শুরুতে দর্শক পাপ্পু ভাইয়ের সঙ্গে। বয়স কি ভাই? বয়স কি?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত, হাড্ডি সার একবারে জেলখাটা গরুর মতো অবস্থা, হাড্ডি সার।
হ্যাঁ,
চার দাঁত। কত চাইছে কাকা? কত চাই?
দাম চাচ্ছে বিয়াল্লিশ পঁয়ত্রিশ ভাঙে বলছি ভাই,
বিয়াল্লিশ হাজার না? দেখি পারে দাম চাই বিয়াল্লিশ হাজার, পঁয়ত্রিশ নিচে।
পঁয়ত্রিশ ভাঙে বলছি। হ্যাঁ,
আচ্ছা, পঁয়ত্রিশের নিচে দাম দর।
এটা কত? এটা হ্যাঁ, শুরু কর দাম।
চাচা দাম চাইলো পঁচপান্ন হাজার না?
বয়স কি?
ছয় দাঁত নাকি?
চার দাঁত।
চার দাঁত, চার দাঁত, এই ছয় উঠতেছে, চার থেকে ছয় যাচ্ছে। পঁচপান্ন চাইলো
পঁচপান্ন আবার পঞ্চাশ দাম চাইছে, আমি পঁয়তাল্লিশ ভাঙে বলছি ভাই। দেখেন
চাচা, লাস্টে পঞ্চাশ পর্যন্ত বলে দিছে একদম নাকি?
পঞ্চাশ পর্যন্ত বলে, পঞ্চাশ পর্যন্ত বলে দিচ্ছে ভাই।
একবারে শুকনা হাড্ডি সার। চাচা মনে হয় কমফোর্ট না ক্যামেরার সামনে। আমদানি কিন্তু প্রচুর দর্শক বন্ধুরা, হাটগুলা ঘুরবেন, হাটগুলা ভিজিট করে কিন্তু আপনার এরকম হাড্ডি সার শুকনো গরু কিন্তু কিনতে পারবেন। দেখতেছি চারদিকে ছয় লাখ আছে গরু, কেনাকাটা শেষ, কিছু চলতেছে মার্শাল্লাহ। এই যে জরাজীর্ণ আবার সেই আয়না ঘরের গরু আসছে দর্শক সামনে, একবারে শুকনো আয়না ঘরের মাল, খুবই জরাজীর্ণ অবস্থা এগুলোর। খাওয়াইতে পারলে ইনশাল্লাহ মোটা তাজা করা যাবে। চাচা কত চাই?
সাঁত্রিশ দাম চাইছে, তিরিশ হাজার বলছে, পঁয়ত্রিশ ভাঙে হলে লিয়া যাবে ভাই।
দেখি দেখি, বয়স কি জোয়ান নাকি?
বয়স আট দাঁত।
সরেন একটু দেখি ভাই।
দেখেন,
সাঁইত্রিশ চাওয়া দাম, কমই চাইছে।
হ্যাঁ
কত কইছেন
তিরিশ হাজার বলছি ভাই।
চাচা? হবে না, হবে না, দেওয়া যায় না।
আচ্ছা,
কত বা কত একবারে কোন?
সাড়ে ছত্রিশ নেবে ভাই, একত্রিশ হাজার বলছি। এটা কত?
সাড়ে ছত্রিশ না?
এটা চার দাঁত। দাম
দর্শক কেমন দামে কেনাকাটা গুলো করতে পারবেন সেই আইডিয়া দেওয়ার জন্য মূলত এভাবে ভিডিও গুলো করা।
এই যে ছোটখাটো এগুলো গরু, ছোট গরু। বয়স কি?
বয়স চার দাঁত ভাই,
চার দাঁত। কত দাম দিছেন
উনচল্লিশ দাম চাইছে, পঁয়ত্রিশ ভাঙে বলছি।
চাচা? নিবে কত বা একবারে নিবেন কতক্ষণ? একবারে একবারে উনচল্লিশ, একেবারে উনচল্লিশ হাজার দর্শক, উনচল্লিশ। বাপু ভাই কত হলে কিনা পড়তে হবে এগুলো?
তাহলে বত্রিশ তেত্রিশ হলে পাওয়া যাবে, অসংখ্য পাওয়া যাবে, করতে হবে।
পড়তা হবে তাইলে।
হ্যাঁ,
গরু তো অনেক আছে, গরু অনেক।
এটা বয়স কি? দাম
চলছে দর্শক হাড্ডি সার গরুর দাম দর। দাম কেমন ভাই এগুলা?
ছয়চল্লিশ দাম চাইছে, চল্লিশ বলছি, দুই দাঁত গরু দেখেন,
দেখি দেখি। দুই দাঁত বয়স দর্শক, ছয়চল্লিশ চাওয়া দাম আর
চল্লিশ বলছি ভাই।
চল্লিশ বলছে, তাও দেয় না।
না তাও দেয় না।
চল্লিশে তো কেনাকাটা হয় তো এই গরুগুলো। এ দেশি, একবারে দেশি,
এটা আটত্রিশ ভাই,
একবারে পঁয়ত্রিশ চাওয়া দাম, আটত্রিশ। বয়স হয়েছে ভাই? বয়স হয়েছে? চার দাঁত। নিচে না
তিরিশ ভাঙে বলছি ভাই,
দেয় না? না পঁয়ত্রিশ সোজা বা ভেঙে নেওয়াই তো পড়তা পড়তো, তবে বিক্রেতা ভাই চাচ্ছে পঁয়ত্রিশ লাস্ট।
তাই না?
এই এই আসতে পঁয়ত্রিশ হাজার। দর্শক বন্ধুরা প্রচুর পরিমাণে আমদানি, আর এই যে চাপের মধ্যে ভিডিও করা, এই যে এই যে চলছে দেখাশোনা। মাশাআল্লাহ আরো একটা গরু,
বিয়াল্লিশ দাম চাইছে, পঁয়ত্রিশ বলছি ভাই।
দাম হলো বিয়াল্লিশ,
হ্যাঁ পঁয়ত্রিশ বলছি।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম দেয়। বয়স কি রে ভাই এটা?
বয়স আট দাঁত।
আট দাঁত,
হ্যাঁ
জোয়ান বয়স না? বেছে বেছে কঙ্কাল দেখাচ্ছে, কঙ্কাল। ওই একই, এগুলা এগুলা একই মালিকের গরু, এগুলা আবার বড় সাইজের গরু।
চলেন।
পাখরা পাখরা দর্শক, পাখরা গাভি, চার দাঁতের গাভি, চার দাঁত।
দাম বলছে বাবা, এতে
চলছে দাম দর এটাতে,
হবে না। বাষট্টি দাম চাইছে, পঞ্চাশ বলছে ভাই। পাকড়া একটা করে।
বাষট্টি দাম চাইছে।
হ্যাঁ বয়স চার দাঁত।
অল্প বয়স, বাষট্টি হলে বিক্রি করবে চাচা।
বাষট্টি হলে পঁচপান্ন, পঁচপান্ন হলে করে নেওয়া যাবে।
চাচা বাষট্টি হলে বিক্রি করতে যাচ্ছে, ওনার শেষ নিয়ত। বাষট্টি চাওয়া দাম না।
আমার কাছে পঁচপান্ন থাকে ভাই দাম।
দর্শক এপাশেও প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু আমদানি হয়, দেখতে পাচ্ছি আমরা। চারদিকে হাড্ডিসার গরুর জমকালো কালেকশন। এই যে দেখেন এক জায়গাতে কতগুলো আছে। আসবেন সরাসরি হাটগুলো ভিজিট করে কিন্তু এরকম সুন্দর সুন্দর গাভীগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন, সারা বাংলাদেশ থেকে এখানে আসতে পারবেন। প্রচুর গরু, প্রচুর গরু আছে, কিন্তু কেবল দাঁত ফাটাচ্ছে। প্রচুর গরু তো ভাই,
সাতান্ন দাম চাইছে, আমি পঞ্চাশ বলছি ভাই, জার্সি করে।
জার্সি
হ্যাঁ
মোটামুটি এগুলো কিন্তু বড় সড়ো বডির গরু দর্শক।
মেমোরি ফুল। আপু
দুইটা গরু দর্শক একসঙ্গে দাম চলে।
এই সাদা লেখাটা আসে।
চামড়া থেকে দিতে দুটা গরু হবে, এটা চামড়া দেয়।
মেমোরি মানে ফুল।
এই না না চামড়া দেখছো,
বয়স কি, বয়স কি বড় ভাই?
বয়স কেবল নতুন জানো।
দুটাই, দুটাই নতুন জোয়ান।
ওই শোনো সুসা। ও ভাই একশো বিশ চাইছে, আমি একশো বলেছি ভাই।
একশো বিশ চাইছে
একশো বিশ চাইছে, আমি একশো বলেছি।
ভাই। লাস্ট কত দাম ভাই?
তোমার জন্য না না আর এক হাজার কম নিবি।
একশো উনিশ, মানে লাস্ট একশো বিশ পর্যন্ত বলে দিছে, একশো বিশ পর্যন্ত বলে দিছে ভাই। আর পরে বলে লাগছে একশো উনিশ।
তাহলে হবে না ভাই। এ দুটা গরু দিব না না যদি লাভ হয় জীবনে হাতের গরু কিনে লেতা। না না না, গরু দে গরু ওয়ালা চামড়া সুতা দেখছো।
চলছে দাম তো দর্শক জয়পুরহাট নতুন হাট থেকে। তো যাদের এরকম হাড্ডিসার গরুর প্রয়োজন তারা কিন্তু সরাসরি হাটটা ভিজিট করবেন, অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু পাওয়া যাবেন। পাপ্পু ভাই যদি কেউ আসতে চায় ভাই সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা বলেন,
Zero one seven four three six three double four five six.
Call দিলে পাবে।
কল দিলে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
আচ্ছা ভাই, দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।